আসসালামু আলাইকুম। আমাদের একাদশ শ্রেণীতে কিন্তু ভর্তির আবেদন শেষ হয়ে গিয়েছে গত 11 তারিখে। সো এটার ফলাফলটা কবে প্রকাশিত হবে সেইটা সংক্রান্ত বিস্তারিত আলোচনা করব। মানে তোমাদের college ভর্তির আবেদনের যে ফলাফলটা আছে সেটা তোমাদের কবে প্রকাশ করবে সেইটা সম্পর্কে বিস্তারিত ডিটেলস আলোচনা করব। তো তার আগে তোমাদের কাছে অনুরোধ থাকবে, তোমরা কেউ যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো, তোমাদের শিক্ষা সংক্রান্ত যাবতীয় আপডেট ভিডিও সম্পর্কে আপডেট তথ্য জানতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে দিবে। সো আমাদের দেখো একাদশ শ্রেণীর যে ওয়েবসাইট আছে, আমরা যদি এখানে আসি, এখানে দেখতেই পাচ্ছ তোমাদের একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তি সিস্টেমে দেখো এই যে 24-25 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে ভর্তির লক্ষ্যে প্রথম পর্যায়ে শিক্ষার্থীদের আবেদন গ্রহণ সমাপ্ত হয়েছে, মানে 11 তারিখে কিন্তু এটা সমাপ্ত হয়েছে। সো প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের ফল প্রকাশিত হবে 23/6/2024 ইং তারিখ রবিবার রাত 8টায়, ঠিক আছে, মানে 23 তারিখে কিন্তু ফল দিবে। সো এটার যদি আরও বিস্তারিত ডিটেলস আমরা জানতে চাই, এই যে দেখো আমাদের আবেদন শুরু হয়েছিল 26/5/24 থেকে 11/6/24 পর্যন্ত কিন্তু আবেদন শেষ প্রথম পর্যায়ে। তো এই সময়ের মধ্যে তারা আবেদন যাচাই বাছাই নিষ্পত্তি ইত্যাদি যাবতীয় কার্যক্রম তারা করবে। করার পরে দেখো ঈদের ছুটি থাকবে 14 থেকে 18 তারিখ পর্যন্ত, এই সময়ের মধ্যে সকল কার্যক্রম বন্ধ থাকবে। তো তারপরেই তোমাদের প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের ফলাফলটা এই যে 23/6/24 তারিখ রবিবার বিকাল 8টায়, বিকাল বলতে রাত 8টায় আর কি প্রকাশিত হবে, ঠিক আছে। সো আশা করি তোমরা পুরো বিষয়টা বুঝতে পেরেছো। তোমাদের আরও আপডেট সম্পর্কে তথ্য দিব যে তোমাদের একাদশ শ্রেণীতে প্রথম পর্যায়ে চান্স পেলে তোমাদের কি করতে হবে, চান্স না পেলে কি করতে হবে, হ্যাঁ ধাপে ধাপে বিস্তারিত তথ্য বহুল ভিডিও দিব। তার জন্য তোমরা এখনই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকো। তো আজকের মতো এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।